আমার ন মাসের ছেলে কি কাণ্ডটাই না আজকে ঘটিয়েছে, দেখে তো আমার পুরো মাথা গরম। বাচ্চারা এরকম দুষ্টুমি করে জানে জানি, তারপরে এই ছোটো থেকে বয়সে তোমার বাচ্চা কী সব কাণ্ড ঘটিয়েছে আজকে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছায়। এই তো এখন সকাল আটটার মতো বাজে, উঠে পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এক কাপ চা খেতে, কারণ চা না খেলে আমার দিনটা তো শুরুই হয় না, তোমরা সবাই জানো। তো এই যে দুধ চায়ে একটু এলাচ গুঁড়ো দিলে খুব ভালো লাগে খেতে, তো আমি আর এলাচ গুঁড়ো না সব চব্য করে এই যে চলে এসেছি এই চা পাতাটা, এলাচি চা। এই চা পাতাটা দিলে কিন্তু আর এলাচ দিতে লাগে না, এলাচের স্মেল সুন্দর পাওয়া যায়। তো আমি এই এই চা পাতাটা দীর্ঘ কয়েক মাস ধরে খাচ্ছি, বেশ ভালোই লাগে। তো দেখো, দেখতে কথা বলতে বলতে আমার চা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই তো এবার চাটা নামিয়ে কাপে নামিয়ে নিচ্ছি চা খাওয়ার জন্য। তো এই কাপটা আমার কিন্তু খুব বড়, ও তো মানে আমার মতো যারা চা প্রেমিক আছো বা চা নেশা, তাদের কিন্তু ছোটো কাপে খেয়ে পোষায় না। এই যে বড় কাপে না চা খেলে আমার তো চা খেয়েই পোষায় না। যাই হোক, চা খেয়ে চলে এসেছে যে আর্যকে উঠাতে, এখন সাড়ে আটটার মতো বাজে। তো আর্য আজকে অনেক সময় ভোরে উঠে যায়, তো আজকে অনেক দেরিতে উঠছে। তো যাই হোক, ওকে উঠিয়ে সব কিছু চেঞ্জ করে আবার প্যান্ট পরিয়ে দিচ্ছি, প্যান্টটা আবার মানে পরিয়ে দিলাম, কারণ যা ঠান্ডা পড়েছে বাইরে, মানে বাচ্চার যা অবস্থা, এমনিতেও ঠান্ডা লেগে আছে। তো দেখো ওকে ওই যে বলছি একটু টাটা করে দাও, তো ওই যে টাটা করছে। তারপরে আমি ওকে রেখে রান্নাঘরে গেছি, তারপর এসে দেখি মানে ওকে খেলতে ছিল দেখে গেলাম, এসে দেখি সে ড্রেসিং টেবিলে যা কিছু ছিল, মানে ওর নাগালের মধ্যে যা কিছু পেয়েছে সব ফেলে ভেঙে কি কাণ্ডটাই না আজকে ঘটিয়েছে। ওকে এমনি খেলনা দিয়ে গেছি, ওই সকল বাদ দিয়ে ও খালি ঘরের জিনিসের উপর ওর মানে নেশা খেলার, ওর নিজের যে খেলনাগুলো আছে ওইগুলো খেলতে চায় না, ঘরে কোথায় কি জিনিস রাখা আছে সেই সকলের দিকে ওর নজর।
দেখি এদিকে দেখি।
এই যে ভাগ্যিস এই আয়নাটা ভেঙে যায়নি, নাহলে ওরই হাত পা কেটে যেত। সব কিছু ফেলে একদম এলোমেলো করে কি। যাই হোক, ওকে ওর দিদুনকে দিয়ে তারপর সব কিছু গুছিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে, সব কাটাকুটি করে ধুয়ে নিয়েছি। এই বাঁধাকপির তরকারি বানাবো, আর এই আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, ওইটা মাছের তেল দিয়ে বানাবো, আর এই যে মাংস করবো। আর পাশে যে ডিমটা দেখতে পাচ্ছ ওইটা মায়ের, কারণ মা তো মাংস খায় না, কোনো রকম চিকেন মাটন কিছুই খায় না। তো আমরা মাংস খাবো, ভাবলাম মায়ের জন্য কী করবো, মাছও ছিল না, তাই ভাবলাম একটা ডিম করে দিই। তো ওইগুলো সব গুছিয়ে কেটে কুটে রেখে এই যে চলে এসেছি ঘরটা একটু পরিষ্কার করিয়ে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, তারপর যাবো রান্নাঘরে। তো এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি এবার আমি। এমনিতে আমার এই সকালবেলাটা কাজের এত চাপ থাকে, মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর বাচ্চার জন্য মাও কিছু কাজ করতে পারে না, মা বাচ্চা ধরে আর আমি এই রান্না সব সমস্ত কিছু করি। তারপরে সাড়ে নটার মতো বেজে গেছে, তো আর্যরও খাওয়ার সময় হয়ে গেছে, যে ওকে একটু স্যারেলাক গরম জল দিয়ে গুলিয়ে মানে খাবারটা রেডি করে দিচ্ছি, মা ওকে খাইয়ে দিবে, কারণ ও এখন আর ফর্মুলা মিল্কটা খেতেই চায় না। এই ন মাস থেকে দুধটা মানে আমি অনেক রকমভাবে চেষ্টা করি খাওয়াতে, তো সুজির সাথে বা চিড়ের যখন পায়েস বানাই তার সাথে, ও বুঝে যায় না কি, তো দুধটা মিশিয়ে দিলেই আর খেতে চায় না। যাই হোক, দুধ দিয়ে ওই জন্য আর খাওয়াই না, ওই গরম জল দিয়ে গুলিয়েই খাওয়াই। ওর বাবার তো খুব চিন্তা যে এই বয়স থেকে যদি দুধ না খায় তাহলে কী করে হবে, কিন্তু এখন বাচ্চা না খেতে চাইলে কী করবো, ও সে বড়দের মতো খাবার খেতে চায়, চানাচুর মুড়ি ভাত এসব। যাই হোক, খাবারটা গুলিয়ে ওর মাকে দিয়ে দিলাম ওকে খাইয়ে দিতে। তারপর আমি স্নান টান করে এই যে ঠাকুরের হচ্ছে ঘরটর মুছে চলে এসেছি ফুল তুলতে, কারণ আমি যেহেতু আমি সকালে হচ্ছে অফিস মানে স্নান করে অফিসে বেরোই, তার জন্য আমি পুজোটা আমি করে দিই, কারণ মায়ের একটু দেরি হয় স্নান করতে, এখন শীতের সময় বয়স্ক মানুষ স্নান করে দেরিতে। তা আমি ভাবলাম সেই যখন আমি স্নানটা করে নিই সকালে, তাহলে আমি ঠাকুরকে পুজোটা করেই চলে যাবো, কাজে বেরোবো আর কি। তো স্নান টান করে সব কিছু গুছিয়ে ঠাকুরের চলে এসেছি তুলসী পাতা তুলতে। তারপরে ফুল টুল তুলে পূজা করে এই যে আমি এবার কাজে বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা আজকে আর আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।